টিউটোপিয়ার ভার্চুয়াল ক্লাসে তোমাদের স্বাগত। আমরা আলোচনা করছি অধিশোষণ নিয়ে। কি কি বিষয়ের ওপর অধিশোষণ নির্ভর করে এইসব। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় যে অনুঘটকগুলো ব্যবহার হয় সেগুলো সবসময় গুঁড়ো করে বা চূর্ণ করে ব্যবহার করছি। কিন্তু কেন? কি সুবিধা এতে? অধিশোষণের সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কি? অবশ্যই আছে। আমি তোমাদের বলেছিলাম অধিশোষকের প্রকৃতির ওপর অধিশোষণের মাত্রা নির্ভর করে। আজকের ক্লাসে আমরা সেটাই প্রথমে আলোচনা করব। দেখো, এতদিনে এটা তো তোমরা খুব ভালো করে বুঝে গেছো যে অধিশোষণ বা অ্যাডসর্পশন একটা পৃষ্ঠতলীয় ঘটনা। কাজেই যার পৃষ্ঠতলের ওপর কোনো কণা এসে অধিশোষিত হচ্ছে, সেই পৃষ্ঠতলের চরিত্রের ওপর অধিশোষণের হার অবশ্যই নির্ভর করবে। যেমন ধরো, অধিশোষকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল যত বেশি হবে অধিশোষণের মাত্রা তত বাড়বে। শুধু আমার মুখের কথায় বিশ্বাস করবে কেন বলো? এসো একটা পরীক্ষা করে দেখি। দুটো পরিষ্কার কাঁচের পাত্রে সমপরিমাণ জল নাও। এবার দুটো পাত্রের জলে কিছুটা কালি ফেলে দাও, একই পরিমাণ আর একই গাঢ়ত্বের যেন হয়। জলটা রঙিন হয়ে গেল। এবার একটা পাত্রে এক খণ্ড চারকোল টুকরো যোগ করো, অন্য পাত্রটায় ওই একই ওজনের চারকোল যোগ করব, কিন্তু গুঁড়ো করা চারকোল, গোটা টুকরো না। এবার ভালো করে মিশ্রণ দুটো নেড়ে দাও। খানিকটা পরে দ্রবণগুলো ফিল্টার করে নাও। কি দেখবে জানো? যে পাত্রের জলে গোটা একখণ্ড চারকোল দিয়েছিলাম তার রংটা ফিকে হয়েছে, কিন্তু যে পাত্রে গুঁড়ো চারকোল দিয়েছিলাম সেখানে রংটা অনেক বেশি ফিকে হয়ে গেছে। কেন এরকমটা হলো? আমরা জানি চারকোল দ্রবণে থাকা কালির অণুকে অধিশোষিত করে। এখানে অধিশোষক কে? চারকোল। কিন্তু গোটা একখণ্ড চারকোল আর গুঁড়ো করা চারকোলের মধ্যে তফাৎ কি বলতো? গুঁড়ো করা চারকোলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল অনেক বেশি, তাই অনেক বেশি কালির অণুকে এটা অধিশোষণ করতে পারবে। গোটা চারকোলের ক্ষেত্রে পৃষ্ঠতলের ক্ষেত্রফল অনেক কম, তাই অধিশোষণের মাত্রাও কম, তাই দ্রবণটার রং বেশি ফিকে হতে পারেনি।
তাহলে আমরা কি বুঝলাম? অধিশোষকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল যত বাড়ে অধিশোষণের হার তত বাড়ে। আর কোনো কঠিনকে যত সূক্ষ্মভাবে ছোট ছোট টুকরো করবে তত তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেড়ে যাবে। এটা তো আমরা আগেই শিখেছি, তাই না? এই জন্যই বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় যে অনুঘটকগুলো ব্যবহার করা হয় সেগুলো একেবারে গুঁড়ো করা অবস্থায় বা সূক্ষ্ম চূর্ণ করে নেওয়া হয়, যেমন আয়রন চূর্ণ বা এম এন ও টু গুঁড়ো। সাধারণ নিকেলের বদলে হাইড্রোজেনেশন বিক্রিয়ায় নেওয়া হয় র্যানি নিকেল অনুঘটক। র্যানি নিকেল হলো খুব সূক্ষ্ম নিকেল
অ্যালুমিনিয়াম অ্যালয়.
যার পৃষ্ঠতলের ক্ষেত্রফল অনেকটা বেশি, কাজেই এর রাসায়নিক সক্রিয়তাও অনেক বেশি। অনুঘটকের কার্যপ্রণালী পড়ার সময় দেখবে কিভাবে অনুঘটকের পৃষ্ঠতলে বিক্রিয়ক পদার্থগুলোর অধিশোষণ ঘটছে। এছাড়া এটাও দেখা গেছে চাপ, তাপ সবকিছু শর্ত একরকম রাখলেও একই গ্যাস আলাদা আলাদা অধিশোষক দ্বারা আলাদা মাত্রায় অধিশোষিত হচ্ছে। যেমন ধরো আমরা জানি নিকেল চূর্ণ হাইড্রোজেন গ্যাসকে বেশ ভালোই অধিশোষণ করে, কিন্তু অ্যালুমিনা সেটা পারে না। আমরা দেখেছি সিলিকা জেল, সক্রিয় চারকোল এরা খুব ভালো অধিশোষক। সাধারণ চারকোল আর সক্রিয় চারকোলের তফাৎ কোথায়? ওই অধিশোষণ ক্ষমতায়। কিভাবে পাবে সক্রিয় চারকোল? নারকোলের বাদামি খোলটা দেখেছো তো? Z N C L two দ্রবণে সিক্ত এই নারকোল মালার অন্তর্ধম পাতন করলে, মানে বায়ুর অনুপস্থিতিতে দীর্ঘ সময় ধরে উত্তপ্ত করলে তৈরি হয় সক্রিয় চারকোল। এটা অত্যন্ত সচ্ছিদ্র একটা পদার্থ, পৃষ্ঠতলের ক্ষেত্রফলও অনেক বেশি, কাজেই অধিশোষণ ক্ষমতাও সাধারণ চারকোলের থেকে বেশি। Z N C L two দ্রবণে সিক্ত করছি কেন? যাতে সছিদ্রতা আরো বাড়ে, বুঝলে তো? তাহলে আজকের ক্লাসটা করে আশা করি তোমরা বুঝেছো অধিশোষণের উপর এই অধিশোষকের প্রভাব কতটা। অধিশোষণের উপর উষ্ণতা আর চাপের প্রভাবও কিন্তু যথেষ্ট, জানবো সেগুলো কিন্তু পরের ভিডিওতে, সঙ্গে থাকো।